কোনরকম ক্রিম এবং বিটার দিয়ে বিট করার ঝামেলা ছাড়াই মাত্র ৫০ টাকা খরচ করে নামি দামি ব্র্যান্ডের মতো ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম তৈরি করে ফেললাম। বিশ্বাস করুন, তৈরি করার শেষ পর্যন্ত আমি নিজেও বিশ্বাস করতে পারিনি এতটা মজাদার এবং সুস্বাদু হবে। আজকের এই রেসিপিটি ফলো করে আপনারাও যদি এরকম স্বাদের আইসক্রিম তৈরি করেন তাহলে আর বাজার থেকে আইসক্রিম কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হবে না। চলে যাচ্ছি রান্নার প্রসেসে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি হাফ লিটার দুধ নিয়েছি, এটা গাভীর দুধ, আর আগে থেকেই জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে চুলায় রেখে দেওয়ার প্রয়োজন হয়নি, হাফ লিটার দুধে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। এরপর এর মধ্যে 2 প্যাকেট ডানো মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। এখানে 10 টাকা প্যাকেটের মাত্র 2 প্যাকেট আছে। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত আমার চুলাটা কিন্তু অফ আছে। এরপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, এটা সম্পূর্ণ মিষ্টির জন্য দিচ্ছি। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। কনডেন্স মিল্কটা আমি নিজস্ব স্বাদ অনুযায়ী দিচ্ছি, যে মিষ্টি কম বা বেশি খেতে চান সেই ক্ষেত্রে কম বা বেশি নিতে হবে। এবার আমি চুলাটা জ্বালিয়ে দেব আর এর মধ্যে দিয়ে দিব সামান্য 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স। যেহেতু ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম তৈরি করব তাই একটু সামান্য ভ্যানিলা ফ্লেভার তো দিতেই হবে। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণটা সামান্য একটু দিয়ে দিয়েছি। যদি কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। এবার এটাকে বলক তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন বলক আসার সাথে সাথে কতটা ঘন হয়ে গেছে। খুব বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন নেই। বলক আসার পর মাত্র 3 থেকে 4 মিনিট জাল দিলেই এটা একদম পারফেক্ট হয়ে যাবে। একদম ঘন করার কোনো প্রয়োজনই নেই। মিশ্রণটা কিছুটা ঘন হওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে একটি আইসক্রিমের বক্সে রেখে দিচ্ছি। এবার এই বক্সটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তাহলে ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমের বক্সটা বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অল্প অল্প বরফ জমে গেছে, একদম পুরোপুরি বরফ জমেনি। এরকম পর্যায়ে এটা যদি বিটার দিয়ে বিট করতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। তবে যাদের বাসায় বিটার নেই তারা কি আইসক্রিম তৈরি করতে পারবে না? এমনটা কিন্তু একদমই নয়। আমি আজকে ব্লেন্ডারে ব্লেন্ড করে আইসক্রিম তৈরি করব। দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ডারের জারে পুরো আইসক্রিমটাই নিয়ে নিয়েছি। তবে এক্ষেত্রে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে ব্লেন্ডারটা কমপক্ষে আপনাকে 8 থেকে 10 মিনিট পর্যন্ত ব্লেন্ড করতে হবে। মনে রাখবেন যত বেশি ব্লেন্ড করবেন মিশ্রণটা তত ঘনত্ব হয়ে ক্রিমের মতো হয়ে যাবে। আর অবশ্যই ব্লেন্ডারটা কয়েক সেকেন্ড পর পর বন্ধ করে আবার চালু করতে হবে। একটানা 10 মিনিট চালালে আপনার ব্লেন্ডারে ক্ষতি হতে পারে। তো অনেকক্ষণ যাবৎ ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা দেখে হয়তো বোঝা যাচ্ছে অনেকটা ক্রিম এবং আইসক্রিমের মতো আকৃতি হয়ে গেছে। তো এবার আমি একটি বক্সের মধ্যে নিয়ে নিলাম আর বক্সের ওপর দিয়ে কিছুটা বাদাম কুচি করে ছিটিয়ে দিব। এতে করে দোকানের মতো লুকটা দেখা যাবে। আইসক্রিম ছাড়া কিন্তু একদম দোকানের মতো মনে হচ্ছিল না, এখন দেখুন একদম পারফেক্ট দোকানের মতো ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দেখতে লাগছে।
তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 7-8 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিব। আমি ওভারনাইটই রেখে দিয়েছিলাম, পুরো রাত রাখলেই দেখতে পারবেন একদম আইসক্রিম হয়ে যাবে। এই পর্যায়েও কিন্তু আমার মনের মধ্যে ধুকপুক করছিল যে আইসক্রিমটা হবে কি না, হবে কি না। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কত বেশি সুন্দর হয়েছে। আইসক্রিমের ঢাকনা খুলে আমি নিজেই অবাক হয়ে গেছি। আর দেখুন পাশ থেকে তো অলরেডি খাওয়াও শুরু হয়ে গেছে। তো যাই হোক, যাদের বাসায় বাচ্চা আছে তারা তো অবশ্যই বুঝতে পারছেন ফ্রিজে আইসক্রিম রাখলে কি আর আইসক্রিম থাকবে। এখন আমি আপনাদের কেটেও দেখাচ্ছি, তো দেখেই হয়তো বুঝতে পারছেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে। তো এরকম আইসক্রিম তৈরি করে আপনি আপনার বাসার সবাইকে খাওয়ালে সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো আজকের রেসিপিটি ফলো করে আপনারাও যদি বাসায় এরকম আইসক্রিম তৈরি করেন তাহলে আশা করছি আর বাইরে থেকে কেনা আইসক্রিম খেতে হবে না। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন।